প্রথমে এই অবস্থা থেকে টেবিল টপ পজিশনে চলে আসব। দুই হাতের মাঝে গ্যাপ থাকবে কাঁধ বরাবর, দুই পায়ের মাঝেও একই রকম গ্যাপ রাখবো। এবারে আমরা ডান পা এভাবে উঠাবো এবং নামাবো, এভাবে one two three four five. একইভাবে বাম পায়েও করব, one two three four five. এটা করার সময় পিঠটা যতটা সম্ভব সোজা রাখার চেষ্টা করব এবং এখান থেকে আমরা আরেকটু করব, এভাবে পা পুরাটা ঘোরাবো, একইভাবে পিছনের পা। Hip mobility বৃদ্ধিতে এই ব্যায়ামটি আমাদেরকে হেল্প করবে।